নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে ফুলকপি আর টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে যেটা খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি, লুচি, পরোটার সাথেও থাকলে আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। বা ফুলকপির একঘেয়ে তরকারি খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন ঝটপট এবার দেখে নেওয়া যাক। রান্নাটা করতে বড় দেখে একটা ফুলকপি নিয়েছি। এবার এর থেকে ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলগুলো কাটার সময় একটু বড় বড় টুকরো করে কাটছি, আপনি চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন। আর লাগছে একটা বড় দেখে টমেটো, দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। এবার এই সমস্ত সবজিগুলোকে একসাথে পরিষ্কার করে ধুয়ে একটা সাইডে রেখে দেবো। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দেবেন, কারণ এই জলটার মধ্যেই কেটে রাখা ফুলকপি আর টমেটোটা সেদ্ধ করতে হবে। ফুলকপিটা বড় বড় টুকরো করে কেটেছি, তাই সময়টা কিন্তু বেশি লাগবে। হাফ চা চামচ মতো নুন দিলাম। তারপরে কেটে রাখা ফুলকপি আর টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। টমেটোটা একটু বড় ছিল বলে আমি একটাই নিয়েছি, আপনি যদি ছোটো ছোটো সাইজ দেখে নিচ্ছেন তাহলে দুটো নিয়ে নেবেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে আমাদের খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে। মধ্যিখানে ঢাকনা খুলে একবার উল্টে দিতে হবে যাতে প্রত্যেকটা সাইড ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু আমাদের এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, শুধু একবার উল্টে দিলাম। তারপরে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিলাম। একটা খুন্তি দিয়ে দেখে নেবো ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। দেখুন ফুলকপি টমেটোর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরম জল থেকে তুলে নেওয়ার পর সবজিগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে মেখে নিতে হবে সব কিছু একসাথে। তার আগে টমেটোর খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো। প্রথমে সেদ্ধ করা কাঁচা লঙ্কাটাকে ভালো করে মেখে নেওয়ার পর এরপর টমেটোটাও একসাথে মেখে নেবো। তারপর সমস্ত সবজি একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে সব কিছু সবজি মেখে নিচ্ছি, আপনি চাইলে স্ম্যাশার দিয়েও ভালো করে স্ম্যাশ করে নিতে পারেন। ফুলকপির যে মোটা ডাটাগুলো সেগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। আপনি চাইলে একসাথে সব কিছু খুব ভালো করে মেখেও নিতে পারেন। ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করবো, আপনি চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি দু টুকরো করে ফাটিয়ে দিয়েছি। ফোড়নটাকে এবার ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড। ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিলাম কোচানো পেঁয়াজ। আগে থেকেই বড় সাইজের একটা পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে আমি কুচিয়ে রেখেছিলাম।
পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। আর এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি করে দেওয়া যায় খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। পেঁয়াজ আমি খুব বেশি লাল করে ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার এই পেঁয়াজের সাথে আদা রসুনটাকে অল্প সময় কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। একসাথে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে কষাবো। প্রথমেই দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা আমি এর থেকে আর বেশি দিলাম না, কারণ আগে থেকে কাঁচা লঙ্কা আমি একসাথে মেখে রেখেছিলাম। মশলাগুলোকে একসাথে আরও দু মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে মেখে রাখা সমস্ত সবজি। এবার এই মশলার মধ্যে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে থেকে আমি এর মধ্যে কিন্তু নুন দিইনি, সবজিগুলো সেদ্ধ করার সময় অল্প করে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। ফুলকপির তরকারিতে অল্প করে মিষ্টি না দিলে কিন্তু অতটা স্বাদ আসে না। আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি বলবো অল্প হলেও দেবেন, এতে কিন্তু স্বাদটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে আছে। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিটাকে একদম শুকনো করে ভাজা ভাজা করে নেব। দু মিনিট মতো নাড়াচাড়া করে ফুলকপিটাকে অনেকটা শুকনো করে নিয়েছি। নামানোর আগের মধ্যে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এবারে একসাথে ভালো করে মিশিয়ে নিলেই ফুলকপি টমেটো দিয়ে ভর্তা আমাদের তৈরি হয়ে যাবে। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করুন, খেতে অপূর্ব লাগবে। চলুন তাহলে ফুলকপির ভর্তাটা এবার আপনাদের পরিবেশন করেও দেখিয়ে দিই। আজকের এই সুস্বাদু ভর্তা আমি গরম গরম পরোটার সাথে পরিবেশন করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।